হ্যালো গাইস, আজকে ব্লগ সেরকম বানাতে পারিনি, জন্মাষ্টমী তো সেই কারণে জন্মাষ্টমী ব্লগ কালকে তোমাদেরকে দেবো, কারণ সকাল থেকে প্রচণ্ড ব্যস্ত ছিলাম পুজো নিয়ে, পুজো করা হয়নি, তোমাদের দেখাচ্ছি।
তো রাত্রেবেলায় করবো, এখানে সব রেডি করে রেখেছি। আমাদের গপুকে শুধু এই ঠাকুরের মহাদেবের পুজো করা হয়েছে, আর কিছু করা হয়নি, রাত্রেবেলায় করব। আর এইদিকে দেখো ওপরের তলে জেঠিমা আমাদের প্রসাদ দিয়ে গেছেন, এই তালের ফুলুরি, তারপরে এই যে লুচি, এগুলো সব করে দিয়ে গেছে।
বৃষ্টি থাকলে অনেক কিছু রান্না করে, তালের বড়া, তালের লুচি, তারপরে ফুলুরি, অনেক কিছু করে। কিন্তু এবার ওর শরীরটা এতটাই খারাপ, ও নিজে কিছু কাজ করতে পারছে না। সুতরাং বাইরে থেকে যতটুকু পারলাম কিনে আনলাম, বাইরে থেকে সব কিছু তো কিনে আনা যায় না, কিছু কিছু জিনিস কিনে আনলাম। আর এখানে দেখো বৃষ্টি শুয়ে আছে, দেখাচ্ছি তোমাদের এই ঘরটা ইয়ে করে দিই সব। তোমাদের বৃষ্টি দিয়ে যে শুয়ে আছে, খাওয়া দাওয়া ঠিক করে করেনি আজকে, ওষুধ খেয়েছে, একটু খেয়েছে, আবার শুয়ে আছে।
তো অনেকজন কমেন্টস করছো যে ওকে ফেলে রেখেছি, ওকে অবহেলা করছি, সেটা না। তোমরা তো জানো না যে অনেকগুলো ডক্টর কনসাল্ট করেছি, কনসাল্ট করার পর ডক্টর যেটা বলেছেন ওকে রেস্ট নিতে বলে সেই মতো করে এখন চলছি। এমন না যে ওকে ফেলে রেখেছি বা ওকে হসপিটাল লিমিটেড টাকা পয়সার জন্য হসপিটালে ভর্তি করছি না, ঘরে ফেলে ফেলে ওকে ঠিকভাবে খাবার দাবার দিচ্ছি না বা ঠিকভাবে খাবার দাবার দিচ্ছি না, সেটা না। তোমার বৃষ্টির দিকে জিজ্ঞেস করো, বৃষ্টি তোকে আমি ফেলে রাখি, তোকে আমি খাওয়া দাওয়া দিচ্ছি না বলছে নাকি অনেকজন। ইভেন তোমাদের বলে বোঝাতে পারবো না, মাথাটা এত ব্যথা করছে, তাও
সকাল থেকে ওর জ্বর,
সকাল থেকে প্রচণ্ড জ্বর।
তারপরেও আমাকে একটু কোনো কষ্ট মানে পেতে দেয়নি।
আমার
আমাকে ও না করলে করছেটাকে তোমরা কি করে দিচ্ছ বলো? আমি ওকে শুধু একটা কথাই বলি যে যে যা বলছে বলুক, ফালতু কথায় কান দিও না।
আমার তো মাথা ব্যথা করছে।
কারণ মানুষের মানসিকতা, মনুষ্যত্ব জিনিসটা হারিয়ে গেছে, এই জিনিসটা হারিয়ে গেছে মানুষের। আর ও না করলে করছেটা কে? তোমরা করে দিচ্ছ কি বলো?
ইভেন সকাল থেকে উঠে ওকে সব কিছু করা অতটুকু পারছি।
ওর জ্বর সকাল থেকে, ওর জ্বর হয়েছে, ওর শরীরটা চলছে না।
আমার জ্বর, মাথা ব্যথা, সত্যি শরীর চলছে না, সত্যি করে শরীর চলছে না। আজকে পুজো আছে, এখনো পুজো করা হয়নি, রাত্রেবেলা পুজো করতে বসে বৃষ্টি পড়লো, পুজো করে নিতে পারলাম। রাতেই ইয়ে আছে, রাতের সময়টাই ভালো, তো রাতেই ভাবলাম করবো। কারণ এতটা বিরক্ত লাগছে না, মানে তোমাদের বলে বোঝাতে পারবো না। কারণ আবার বৃষ্টি সব পুজো সব কিছু করে,
হুট করে এভাবে শরীর খারাপ হয়ে যাবে তো কেউ ভাবেনি, আমিও ভাবিনি, ও ভাবেনি। ভাবলে তো তাহলে হতো। আর
ও যে উঠে নিজে কিছু করবে সেই জিনিসটাও করতে পারছে না, নাহলে ওই কিছু চেষ্টা করে খেয়ে নিত।
আমি পারছি না। আমি তাও বলছিলাম যে আমি একটু থালা ফালা গোপালকে এগুলো সাজিয়ে টাজিয়ে দেবো বসে বসে, কিন্তু আমি উঠে বসতে পারছি না, আমার কষ্ট হচ্ছে।
ও উঠে বসে থাকতেই পারছে না, উঠে যে বসছে না, ব্যাকবোনটা পিছনে প্রচণ্ড পরিমাণে ব্যথা করছে, তো সেই জন্য বসতেও পারছে না, বিরক্ত লেগে যাচ্ছে বেশিক্ষণ বসতে। সবসময় শুয়ে আছে, ওতেও আরাম, অমনি করেও যা করা করছে। অল্প পড়তে বসাতেও পারছে না, আমাকে পড়তে বসাতে হচ্ছে, আমিও পড়তে বসাচ্ছি না খুব একটা ওকে এখন। ওকে এখন মেনলি এখন
দেখা দিয়ে দিচ্ছে, পড়ে নিচ্ছি।
ঠিক
একজন বাড়িতে অসুস্থ থাকলে না কি যে যায় না সেটা একমাত্র যাদের উপর দিয়ে যাচ্ছে, মানে আমাদের উপর দিয়ে যাচ্ছে তো আমরা বুঝতে পারছি। আর প্রীতমের উপর দিয়ে যে কী যাচ্ছে সেটা একমাত্র আমি জানি। যারা ভোগছো না এসব কথা, মানে দেখছে না, ফেলে রাখছে, এই করে দিচ্ছে না, ওই করে দিচ্ছে না, তাদেরকে একটা কথাই বলবো, তোমরা এসে একটু করে দিয়ে যাও, তাহলে আমার চিকিৎসার দায়িত্বটা তোমরাই নাও। আমার চিকিৎসার দায়িত্বটা তাহলে একটু তোমরা নাও, তাহলে একটুখানি এই মানুষটা একটু একটু ভারটা কম হয়, ঠিক আছে? ওইটুকুই বলবো, আর কি বলবো বলো। কথা বলতেও এখন কষ্ট হচ্ছে, কথা বলতেও মানে
ও খেতে পাচ্ছে না, কত দূরের কথা, খেতে পাচ্ছে না, উঠতে পারছে না, সকালে যে উঠছে সেই এনার্জিটা নেই ওর। মানে অন্যবার জেনে জন্মাষ্টমীর জন্য আগে কত ধুমধাম করে, আগের বছর কত ধুমধাম করে করা হলো, ও সব কিছু রান্না করেছিল সব ঠাকুরের জন্য, যে আলাদা একটা সেপারেট গ্যাসও কেনা হলো। তোমরা দেখেছো ভিডিওতে, পুরোনো ভিডিও দেখবে, পুরোনো ভিডিও দেখবে একটা সেপারেট গ্যাসও কেনা হয়েছে। সেখানে আজকে বেরিয়েও কিছুই করতে পারছে না, কারণ বাইরের জিনিস ও খালি মিষ্টিটা আনা করে, ইভেন মিষ্টিটা দেখেছো ও নিজেই বাড়িতে বানায়। তো বলে না যে ওর ইভেন গণেশ পুজো করারও খুব ইচ্ছা ছিল, কিন্তু গণেশ পুজোটাও করতে পারবে না কারণ শরীর খারাপের জন্য। আবার অনেকজন কমেন্টস করছে কিডনি রোগ হলে কিছু হয় না, সুস্থই থাকে, এমন কিছু বড় ব্যাপার না, তোমরা একটু বেশি ঘাটাচ্ছ। ব্যাপারটা সেটা না, ওর ইন্টারনাল ইনফেকশন হয়েছে, রক্ত কম, তারপরে তোমার ওর নতুন করে রক্ত যে তৈরি সেটা হচ্ছে না, তারপরে প্রেশার লো, সব দিক থেকেই ওর তো ওর তো একটা রোগ না, একটা একের অনেক বেশি রোগ শরীরে, তো সেই জন্য ডাক্তারও ঠিকভাবে চিকিৎসা করতে পারছে না, কারণ একটা ঠিক করবে তারপরে একটা করবে, কিন্তু সবগুলো একবারে মানে খিচুড়ি কাটা হয়ে গেছে। তো সেই কারণেই ওর মেন যে সমস্যাটা হচ্ছে, না হলে ওর মতো মেয়ে কখনো শুয়ে বসে থাকতে পারে না, সবসময় কাজ করে ও। মানে আগে যখন বাইরে অফিসে যেতাম রান্না বান্না করে ওই দিত, ইভেন টিফিনটাও ও প্যাক করে দিত। সেখানে এখনও মানে নিজেও খেতে পারছে না, কাউকে খাবার দিতেও পারছে না। সুতরাং আমি যতটুকু পারছি ওকে দিচ্ছি, ও তাতেই খুশি, পোড়া হোক জ্বালা হোক যাই হচ্ছে ও খেয়ে নিচ্ছে। তো দেখো আজ তোমাদের জন্য ভিডিও বানাতে পারলাম না, আমি আগেই বললাম যে জন্মাষ্টমীর জন্য আজ পুজো আছে, পুজোটা করবো, ওটা কালকে তোমাদের ভিডিওটা দেখতে পাবে। তো সে কারণে একটা আপডেট দেওয়ার জন্য একটা ছোটো মতো ভিডিও করলাম, যাতে তোমরা আপডেটেড থাকো সেই কারণের জন্য, আর কিছু না। নাহলে আজকেও ভিডিও দেওয়ার একদম ইচ্ছা ছিল না, যেহেতু তোমরা তো রিকোয়েস্ট করেছো, যাই হোক খারাপ ভালো একটু হলেও ভিডিও দেবে, সেই কারণে ভিডিওটা দিচ্ছি, আর কিছু না। কারণ বৃষ্টির চোখ মুখ দেখে বুঝতে পারছো, চোখ মুখ ইয়ে একদম পুরো ঢুকে গেছে। আমারও মানে ঘোরে আছে, আমার ঘুম পাচ্ছে, মাথা ব্যথা করে যাচ্ছে, তার মধ্যে জ্বর ওষুধ খেয়েছি, এক ফোঁটা ভালো লাগছে না, মানে কিছু করতেই ইচ্ছা করছে না, বলছি শুয়ে থাকি। আর এত মানে চাপ পড়ে গেছে না, মানে পেরে উঠতে পারছি না।
তারপরে কালকে ছর্দি দেখতে এসেছিলো দুলারি দিদি, ছর্দি দেখে গেল, এসেছিলো, ভালো লাগলো, দেখে গেলো। এসে অনেকক্ষণ বসেছিল আমার কাছে। আসলে শিলিগুড়িতে তো তেমন কেউ লোক চেনা জানা নেই আমাদের। এবারে দাদা দিয়ে গেছে, তো দেখতে আসে। তারপরে উপরে যে জেঠিমাদের বাড়িতে থাকে সে জেঠিমারাও দেখে যায়।
তারপরে
আজকে যেমন প্রসাদ দিয়ে গেল, অনেকটা প্রসাদ দিয়ে গেছে।
খিচুড়ি, তারপর ফল, লুচি, পায়েস এসব।
তাই না?
হ্যাঁ, আর কালকে ওই যে কালকে যে মিষ্টি কেক, যে জন্মদিন ছিল সেই কেকটা দিয়েছি মিষ্টি, আর তার সাথে জল,
গোপালকে কি দেবে?
গোপালের জন্য গিফট কিনেছে, বিস্কুট কিনেছে, বিস্কুট নিজেই খেয়ে নিয়েছে।
ওই যে চকলেট, এই তো দিস ফ্রিতে।
পুরোটা খাইনি, একটা গোপুর জন্য রেখেছে।
হ্যাঁ হ্যাঁ। তো ঠিক আছে, চলো আজকের জন্য এইটুকু। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ভালো রেখো। আজকের জন্য এইটুকু। আমি জানি রেগুলার মতো ভিডিও আসছে না, বাট কটা দিন একটু ইয়ে করো, একটু সেটেল হয়ে গেলে, একটু ঠিক হয়ে গেলে তখন আবার যেরকম নর্মাল ভিডিও আসলো সেরকম ভিডিও আসবে। চলো।